আচ্ছা, সো আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা কি খাজানা। এই খাজানা কোথায় পেয়েছি? বোরকা কুটিরে পেয়েছি। হ্যাঁ, এই এক একটা নিকাবের দাম হচ্ছে 1500 টাকা, 1550, 1500 টাকা। নিচের সাইডে দেখেন কি সুন্দর ফ্রিঞ্জ করা আছে, পার্ল, তারপরে crystal and pipe work beads দিয়ে খুব সুন্দর করে। আর কত কালার অপশন, যত Borka নেবেন সবগুলোর সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। একটু একটা একটা করে ধরি, এবার হচ্ছে একটু একটা একটা করে কালার দেখাই আমি, একটু ধরলে ভালো হয়। এমন কোনো কালার নেই যে নেই নিকাবে, ঠিক আছে? 1500 টাকা অনলি। নিকাবগুলো জোস, এবং ব্যাক সাইডেও কিন্তু একদম প্লেন ইয়ে করা। ওয়াও, রয়্যাল ব্লু কালার করে তুমি চাইলে এটা পড়তে পারো।
এটাও কিন্তু এটার সাথে ভালো।
This is another jewellery, only 1500 টাকায় নিকাব পেয়ে যাচ্ছ। এগুলোকে নোজ নিকাব বলে। These are Arabian type of design, Arabian inspired but made in Bangladesh. কিন্তু বাংলাদেশে তৈরি করা হয়েছে বলে 1500 টাকায় দেওয়া যাচ্ছে, আদারওয়াইজ এটার দাম 15,000 হয়ে যেত, ঠিক আছে? ইভেন বাংলাদেশেই নাকি 3500 টাকায় এগুলো সেল করতে দেখেছেন আমাদের একজন অডিয়েন্স, এরকম জানিয়েছে। হ্যাঁ, so this is purple one. প্রত্যেকটা আবায়ের সাথে ম্যাচিং করে করে নিতে পারবে, এমন কোনো কালার নাই যে নাই। ল্যাভেন্ডার অপশন আছে, যার যেটা দরকার একদম। তারপরে হচ্ছে হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু এরকম তোমার লেয়ার দেওয়া আছে যেন তোমার নাকে কোনো মানে ব্যথা খোঁচা না লাগে, এক কথা।
ম্যাম, ওইটা বলে দিয়ে না যে পিছনে ফলসটা সবাই দেয় না।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, একটা থেকে আরেকটা এত সুন্দর। হ্যাঁ, তারপরে হচ্ছে ব্ল্যাক আছে, এই ব্ল্যাক হোয়াইট এই কিছু কয়েকটা কালার তোমরা নিয়ে রাখতে পারো, তাহলে যে কোনো কিছুর সাথে কন্ট্রাস্ট করে পড়বে আর সবাই তোমার নিকাবের দিকেই তাকিয়ে থাকবে, এত সুন্দর, তাই না? অনেক নাইস। এগুলো অনলি 1500 টাকা করে শেষ। ওকে, তারপর আমাদের কাছে এক্সট্রা করে হ্যান্ড স্লিভ আছে, হাত মোজা আছে, অনেক কিছু আছে।